বাংলাদেশের ভেতরে ঢুকে বিএসএফ এর দাদাগিরির অবশেষে বিজিবির পা ধরে ক্ষমা চাইল বিএসএফ। তারপর যা হলো চলুন দেখে আসি বিস্তারিত। দীর্ঘ পনেরো বছর বাংলাদেশ ভারত সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর বিএসএফ একছত্র প্রভাব থাকলেও গত বছরের পাঁচই আগস্ট বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর পরিস্থিতি ভিন্ন হয়েছে। সীমান্তে বর্ডার গার্ড অব বাংলাদেশ এখন আগের চেয়ে আরও দৃঢ় অবস্থান করছে। সম্প্রতি সীমান্তে এক বাংলাদেশি কৃষককে অন্যায়ভাবে ধরে নিয়ে যাওয়ার সময় দুই বিএসএফ সদস্য বিজিবির হাতে ধরা পড়েন। পরবর্তীতে ধরা পড়ার পর বিজিবি সদস্যদের পায়ে ধরে ক্ষমা ভিক্ষা করেন ওই দুই বিএসএফ সদস্য। এই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই অনেক রকমের মন্তব্য করেছেন। মোহাম্মদ শায়ের আমিউল্লাহ ফেসবুকে লিখেছেন, salute border guard Bangladesh B G B. এতদিন পর প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে পরিপূর্ণ স্বাধীন মনে হচ্ছে। এই সাহস নিয়ে বলে ভারতীয় বাহিনী পাকিস্তানের সাথে যুদ্ধ করবে, হা হা হা। আতিক হাসান জামিল লিখেছেন, জনমনে প্রশ্ন জেগেছে কেন বিএসএফ বিজিবির পা ধরে ক্ষমা চাইল? কারণ হল বিএসএফ আন্তর্জাতিক সীমানা লঙ্ঘন করে বাংলাদেশে অস্ত্র নিয়ে একটি গ্রামে প্রবেশ করে এবং তাদের উদ্দেশ্য ছিল কয়েকজন কৃষককে ধরে নিয়ে যাওয়া। আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী এক দেশের অনুমতি ছাড়া অন্য দেশের সীমান্তরক্ষী বাহিনী বা কোনো সামরিক বাহিনী অস্ত্র নিয়ে প্রবেশ করতে পারবে না। বাংলাদেশের সীমান্তের ভেতরে ভারতের বিএসএফ আন্তর্জাতিক আইন অমান্য করে প্রবেশ করেছে, তাই বিজিবির পা ধরে ক্ষমা চাইছে। বিগত স্বৈরাচার হাসিনার আমলে এগুলো করতে করতে বিএসএফ এর অভ্যাসে পরিণত হয়েছে। বিএসএফ মনে করছে আগের অবস্থা এখনও আছে। মঙ্গলবার উনত্রিশে এপ্রিল কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন শায়ের তার ফেসবুক পেজে ভিডিওটি পোস্ট করলে তা দ্রুত ভাইরাল হয়ে যায়। তিনি মন্তব্যের ঘরে পিন পোস্টে উল্লেখ করেন, অনুগ্রহ করে মনে রাখবেন ঘটনা ও ফুটেজটি বিজিবি কর্তৃপক্ষ কর্তৃক যাচাইকৃত। তার পোস্টে জুলকারনাইন শায়ের লেখেন, অতি সম্প্রতি দুজন ভারতীয় বর্ডার সিকিউরিটি ফোর্স বিএসএফ সদস্য তাদের অস্ত্রসহ আন্তর্জাতিক সীমান্ত অতিক্রম করে বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করে বাংলাদেশি কৃষকদের ধরে নিয়ে যাওয়ার চেষ্টা করে। এই ঘটনার খবর পেয়ে নিকটবর্তী বর্ডার গার্ড বাংলাদেশের ক্যাম্প থেকে বিজিবি সদস্যরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছান। তিনি আরও লেখেন, স্থানীয় জনতা ও বিজিবির সদস্যরা যৌথভাবে ওই দুজন বিএসএফ জওয়ানকে অস্ত্রসহ আটক করে। পরবর্তীতে তাদের ক্ষমা প্রার্থনার প্রেক্ষিতে যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে বিজিবি কর্তৃপক্ষ তাদের বিএসএফ এর কাছে হস্তান্তর করে। জুলকারনাইন শাহের পোস্টে বিজিবির এই পদক্ষেপের প্রশংসা করেন। জানা গেছে, পরে দুই দেশের বর্ডার গার্ডের আলোচনায় স্বয়ং বিএসএফ তাদের কুকর্মে ক্ষমা চাওয়ার পর তাদেরকে কূটনৈতিক নিয়মে বিএসএফ এর বৈঠক কীর্তি সদস্যদের হাতে তুলে দেওয়া।